তোলাতে গাইব গানে আধার হবে দূর, আমার ভালো মন্দ যাহা কিছু মাগো দেব তোর চরণে, আর আন বিষয়ে ঘুরব না এই মায়ার ভুবনে, আমায় চরণ ছাড়া করো না, চরণ ছাড়া।
চরণ ছাড়া করো না।
আমি ওই চরণের আশাধারী, আমায় চরণ।
আমার চরণে ছাড়া করো না করো না মাগো।
বেশ, আমার এই পর্যন্ত বন্দনা গান, আমার এই আমার এই পর্যন্ত বন্দনা গান আমি অল্পে সেরে যাই, প্রবেশ করিব এবার বাবা বাবা আমার গানেরই পালায়। ও তাই বন্দনা গান অল্পে অল্পে এইখানেতেই সারি। আমার মায়েরা করুন হলুদ ধ্বনি, আর বাবার একবার বলুন হরি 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 বল হরি বল।
হরে হরি এই আপনাদের কবিতা
এবার আপনাদের কবি গান, আপনাদের কবি গান, আমার সদার দেওয়া সংবিধানে আপনাদের কবি গান।
ওই আমার সুতার দেওয়া সঙ্গে বিধনে আপনাদের কবির
ওগো আমাদের এই কবির গান শুনি সদার কারে প্রাণ, গেয়ে যাই আমরা চারণ দলে, সাহিত্যের কিশলয়ে পত্রে পুষ্পে সাজাইয়ে আমরা তুলে দিই বঙ্গবাসীর গলে। আমার বাঙালির কোমল প্রাণে তাদের ভাবের ওই অঙ্গনে আমরা অভাবের প্রভাবে নাসি। আজ পশ্চিমের উষ্ণ বায়ু স্তব্ধ করি গতি, তাই আমরা বরসি স্বদেশী হাসি। আমাদের মুছে যাক সত্যান্ধ, আদর্শ হোক বিবেকানন্দ, জানি সর্বজীবে ঈশ্বরের বাস, সবার উপর মানুষ সত্য চণ্ডীদাসের বাণী নিত্য, এ যে বাঙালির গর্ব ইতিহাস। আমার চৈতন্যের দিব্য জ্ঞানে, আমার লালনের এক তারার টানে,
তারারে টানে তারারে টানে
আমার চৈতন্যের দিব্য জ্ঞানে লালনের এক তারার টানে এই জীবনে শান্তি আনে, ভ্রান্তি করে দূর। নজরুল সুকান্ত খোলেন নব দিগন্ত, শোষিত হয়ে প্রাণবন্ত পেয়ে নবসুর। আমরা সেই সুরে সুর মেলাই,
সেই সুরে সুর মেলে
আমরা গ্রামে গঞ্জে গিয়ে বেড়াই সেই সুরে সুর মেলাই।
এই আমরা গ্রামে গঞ্জে গিয়ে বেড়াই সেই সুরে সুরে মি
তবে গাইতে গেলে এই কবি গানের নিয়মে নীতি মেলে,
এই মরি মরি রে গাইতে গেলে এই কবি গানের নিয়ম নীতি মেলে,
ওগো গাইতে গেলে এই কবি গানের নিয়মে নীতি মেলে।
গাইতে গেলে এই কবি গান নিয়ম নীতি মেনে
নিয়মে মেনে গান গেয়ে যাই আমরা দুটি দলে।
এই নিয়ম মেনে গান গেয়ে যাই আমরা দুটি দলে।
আমরা শুনতে পাই রে লোকে নাকি কয় কথায় কথায়, এই কবি গানের মাঝে নাকি লাগিবে লড়াই। কবি গানে লড়াই লাগে, পাল্লাদার পাল্লাদার লড়াই করে। আপনারা মাইকে প্রচার করেন আজ আমাদের কবির লড়াই। লড়াই যদি করতে হয় এই জগতের মাঝখানে, কোনো বিষয় ছাড়া হয় না লড়াই, এটা সবাই জানে। যে লড়াই হোক, গানের হোক, বাড়ির হোক, পাড়ার হোক, দেশের হোক, প্রত্যেকটা লড়াইয়ের কেন্দ্র হলো বিষয়। বিষয় বিষয় বিষ, বিষয় বিষে পড়ে ভাই ভাইয়ের মাথায় লাঠি মারে, বাপ বেটায় ঝগড়া করে। ও তাই গাইতে গেলে কবির গাও না করিতে লড়াই। কবি গানের মাঝেও একটা বিষয় পালা চাই। কবি গানের নানান পালা এক মুখে যায় না বলা, এই গানে পালারও শেষ নাই। যে যেমনে পালা পায় ধরিয়া কবির পায়, গায়ে গানে মহতি সভায়। তবে আজকে হবে কিসের পালা?
পালা কিসে পালা গো
তবে আজকে হবে কিসের পালায়? আপনাদের এই কালী তলায় আজিকার এই বিকাল বেলা কিসে করব বলা চলা, দোলাইব ভাবের দোলাই আমরা দুটি জনা।
বাবা
আজ কোন বিষয়ে দুই জনাতে করব আলোচনা, কোন বিষয় ধরে আসরে হবে কবির গান, আমার কৃপা করি সত্যিবৃন্দে জানাবেন সন্ধ্যা। কোন বিষয় ধরে আজ হবে কবির পালা? ভাবুন, আপনারা ভাবুন,
মরি মরি রে কোন বেশ ধরে আজ হবে কবের পালা।
আপনারা যুক্তি করে নেন, আমি সময় দিচ্ছি, কোনো চিন্তা নাই, যুক্তি করুন। কোন বিষয় ধরে আজ হবে কবির পালা?
ও কোন বেশ ধরে আজ হবে কবির পালা।
আজ কোন ভাবেতে এই আসরে ভাসাইব ভেলা,
কোন ভাবেতে এই আসর ভাষায় ফেলা।
জানি না তো কেমন করে তীর পাবে মোর তরি।
মরি মরি রে প্রাণী কেমন করে তীরে পাবে মেরে তোরি।
সবাই তো চাই আসরে মাঝে দেখাই বাহাদুরি,
এ সবাই তো চাই আসর মাঝ দেখায় বাহাদুরি।
তাই গুরুর যুগল চরণে আমার আছে যে ভরসা, ওই গুরুর যুগল চরণ প্রান্তে রয়েছে ভরসা। ভাবে দিয়ে তত্ত্ব দিয়ে দিয়ে মধুর ভাষা, আশা করি যোগাইব মধুর শ্রোতার প্রাণ। এইবার ভেবে বলুন কোন বিষয়ে হবে কবির
বীর
কৃষ্ণ আর কালী, কৃষ্ণ আর কালী, একদিকে কৃষ্ণ একদিকে কালী। আর সত্যিই তো মায়ের পূজায় গান, সত্যিই তো মায়ের পূজায় গান। আর এ মা তো মাটির মা, কিছু মনে করে না মা, এ মা তো মাটির মা, আপনার সম্পূর্ণ সশরীরের মা আজকে করেছেন আহ্বান। তিনি এসেছেন আদিশক্তি কাত্যায়নী, তিনি তো মা মহাকালী। আসরের মাঝখানে হয়তো এরকম কি বলি দেয় গো, বেশ তাই হোক, সে তো আগেই বুঝতে পারছি, তোমরা কি সাজিয়ে রেখেছো আমি বুঝতে পারছি না। আমি ভাবের কথা ভালো বুঝতে পারছি, ভাবের কথা ভালো
ভাবের কথা ভালো বুঝিতে পারছি,
তোমার কাছে আজ কইতে কথা,
তোমার কাছে কথা বুঝিতে পারিছি।
যাক কোনখানে দেখাশোনা হবে ভাবের আলোচনা। চার যুগের কৃষ্ণ লীলায় আছে, আদিশক্তি কাত্যায়নী করবে সেটা জানা জানি আজ আসলে আপনাদের কাছে। তাই একদিনই গোলক বৈকুণ্ঠে ওগো আমি দয়াল হরি, ছোট্ট গোপালের আমি একটা বেশ ধরি, দিয়ে হামাগুড়ি চলি আর ফিরি, হামাগুড়ি দিয়েই আমি নানা স্থানে যাই, ঘুরিতে ঘুরিতে হাজির হইলাম এক জায়গায়। সেইখানেতে বুঝি নাই কিবা ঘটনা, আজ এইখানে করবো আজ ভাবের দেখাশোনা। একখানা শিবলিঙ্গ সেটাই পোতাই আছে, একখানা শিবলিঙ্গ সেটাই পোতাই আছে, ত্রিশূল বাবা সেটাই একটা পোতাই আছে, ত্রিশূলের মাথায় একটা ডুগডুগি বাঁধা। ওগো ডুগডুগি দেখেই আমার ছোট ছেলের লেগে গেছে ধাঁধা। বাচ্চা ছেলে ডুগডুগি দেখলে কি করবে? হ্যাঁ, ওই বাচ্চা ছেলে ডুগডুগির নজর পড়িয়ে গেল, ওই ডুগডুগিটা নিয়ে নেব মনে ভেবে নিল, সেজন্য হামাগুড়ি দিয়ে গেল শিবলিঙ্গের পাশে।
শিবলিঙ্গের পাশে
সেজন্য হামাগুড়ি দিয়ে গেল ওই লিঙ্গের পাশে, ডুগডুগিটা হাতে নিল মনেরই উল্লাসে, ডুগডুগি ধরে যাই করেছে বাজন, ডুক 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 করে ডুগডুগিটা বাজাইতে লেগেছে ছোট্ট কৃষ্ণ। এমন সময় কালো বর্ণের একটা নারী দিলেন দর,
দশ
এমন একখানা মূর্তি নিয়ে এক নারী মূর্তি দেখা দিয়েছে, বাচ্চা ছেলে কৃষ্ণ ভয় পাবার মতন জোগাড়। সেই কালো বর্ণের নারীটা যখন ওই শিবলিঙ্গের সামনে দাঁড়িয়েছে, তখন কৃষ্ণ তাকে জিজ্ঞাসা করছে, তুমি কে গো, তুমি কে? তা বলে আমি কালী, আমি কালী। এই যে কালী দাঁড়িয়ে গেল, এই কালীর সঙ্গে কৃষ্ণের শিবলিঙ্গের অর্থাৎ শিব মন্দিরের মাঝখানে আজকে দুজনার দেখাশোনা।
হলো।
এইখানে দুটি জনে করলাম দেখাশোনা,
মরি মরি রে, এইখানে দুটি জনে করলাম দেখাশোনা।
এইখানেতে দুটি জনের করলাম দেখাশোনা।
ও এইখানেতে দুটি জনে করলাম দেখাশোনা।
ওগো ভাবে রাখিতে কবি গানের করব আলোচনা,
অভাব রাখিতে কবি গান করবো আলোচনা।
কালী নামে দিলে তুমি আমায় পরিচয়, আজকে কালী নামে দিলে তুমি আমায় পরিচয়, আজ জেনে নেব কিছু কথা রেখো না সংশয়। বললে তোমার নামটা কালী, শুনলাম আমি কানে, জানি না জানি নাই আমি কালী নামের মানে, কালী নামের কিবা মানে, কেন কালী নাম, কালো বরণ ধরলে কেন জানতে মনস্কাম, লক লক জিহবাটা বেরিয়ে রয়েছে, গলায় তোমার মুন্ডুমালা নয়নে হেরিছে, এমন ভীষণা তুমি কোন বা হলে নারী, তোমার কাছে আজ আসরে তাই তো জিজ্ঞাসা করি, শরীরেতে কেন তোমার কোনো বসন নাই, নারী হইয়ে সরমের বালাই কি গো নাই, উলঙ্গিনী হইয়ে তুমি সম্মুখে দাঁড়ালে, আজ বলে যাবে ভাবের কথা শ্রোতার ওই মণ্ডলে, তাই তোমার কাছে এই তত্ত্বই আজ করি নিবেদন, শাস্ত্র ধরে আসর মাঝে কর পরিবেশ। তুমি আমাকে পরিচয় দিলে তোমার নাম কালী, এই কালী নাম কেন, এ নাম তুমি কবে ধারণ করেছো?
কালী বলতে তো আমরা খারাপ বুঝি নাকি? কালী মানে কালো, কালো মানে অন্ধকার, আর অন্ধকার মানে মিথ্যা, আর মিথ্যা মানেই খারাপ। তাহলে কালো জিনিস তো খারাপ, তুমি কালী নাম ধরলে কেন? এই কালী নামের তত্ত্ব কি? কালী নাম কোথায় তুমি পেয়েছো? তোমার যে রূপ আমি দেখতে পাচ্ছি, তোমার লক লক জিহ্বা, গলে নরমুন্ডুমালা, আর তুমি হচ্ছে উলঙ্গিনী, দিক বসনা, তোমার শরীরে কোনো বসন নাই, তুমি নারী, তোমার কি লজ্জা শরমের বালাই নাই? কোন নারী যদি উলঙ্গিনী হয় লজ্জা লাগবে না? অবশ্যই লজ্জা লাগবে। তাই এই গলে তোমার মুন্ডমালা, শরীরে বসনে নাই, তোমার লক লক জিহ্বায় রক্ত ঝরে যায়। কার রক্ত যোগ দেবী করলে তুমি পান? আজ কেন ধারণ করলে এমন বিভীষিকার মূর্তি? রামপ্রসাদ একটা গানে গাইছে, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দ ময়ী কালী। তুমি আপনি নাচো, আপনি গাও মা, আপনি দাও মা করতালি। এই ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডুমালা কোথায় পেলে? হে মা, তোমার কাছে আমার জানতে বাসনা, যখন ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়নি, কোন জীব সৃষ্টি হয়নি, তাহলে তুমি গলায় যে মালাটা পড়েছে সেটা দেখছি আমরা নরমুন্ডু মালা। তখন তো ব্রহ্মাণ্ডের জীবই সৃষ্টি হয়নি। তাহলে ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হলো না, তুমি সেই মানুষ, সেই নরগুলোকে কোথায় পেলে? এ তো বড় চিন্তার বিষয় নাকি? ব্রহ্মাণ্ডই সৃষ্টি হয়নি, তুমি নরমুন্ডু কোথা থেকে পেলে? যেটাকে ধরেছ গলে, আজ কাব্যসভা তলে দিও মাগো বলে, মনের যেটা ছিল আমার সন্দেহ আজ মিটে যাবে কথা শুনে, আনন্দে বইবে প্লাবন, মাগো তোমার কথা কহ। ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি হয়নি, তুমি কার রক্ত পান করেছো? তোমার জীব দিয়ে যেন রক্ত ঝরছে, তখন তো জীব জগৎ হয়নি। এই রক্ত তুমি কোথায় পেলে? পেলে মুন্ডমালা।
মাগো
আজ আজ আসরে একটুখানি হবে বলা চলা। কালী মা গো,
গো কালিমা গো
এই গেল দুই কথা, পরের কথায় যাই, বেশিক্ষণ থাকাই আমার ভালো হবে নাই। আপনার এখানেও মায়ের মূর্তি আছে, কালী মূর্তি, আপনারা কালী পূজা করছেন। শিবকে নাকি তার স্বামী বলে, শিব নাকি মায়ের স্বামী। হ্যালো মাগো তুমি বলো আজ শুনি, আমার শুনিতে বাসনা, কেন স্বামীর বুকে পা দিলে এমন ঘটনা? স্বামীর বুকে পা দিয়ে দাঁড়িয়েছো তুমি, পুরুষ জাতিকে কলঙ্কে ফেলে দিয়েছো তুমি। আপনাদের কি ব্যাপার আমি জানি না। আমার বউ তো মাঝে মধ্যে বলে তোমার গায়ে পা লেগে গেল, আমি যদি বলি হ্যাঁ গো তোমার আমার গায়ে পা লাগলো একটু প্রণামও করলেন, আমি তোমার স্বামী। বলে তোমার চরম সৌভাগ্য যে এখনো তোমার নামে সিঁদুর পড়ি, তোমাকে দেখে ঘুমটা দিই। মা কালী দেখেছো, চিৎ করে ফেলে একটা টুটিতে আর একটা ভুটিতে পা দিয়ে দাঁড়িয়ে জিভ পা করে দাঁড়িয়ে আছে। তা জগতে পুরুষের বুকে তুমি পা দিয়ে দাঁড়ালে প্রকৃতি হয়ে, এর মাঝে কোনো তত্ত্ব মাগো তুমি করো ব্যক্ত। কালী নামে যারা আসক্ত মদমত্ত হবে শুনে তোমার বাণী। আজ আসলে তত্ত্ব কথা করবে জানা জানি, পুরো তত্ত্বের গান তো না। কালী হচ্ছে তন্ত্রের দেবী, শক্তির দেবী, শক্তির সাধনার দেবী। তাহলে তুমি যে শিবের বুকে পা দিয়ে দাঁড়ালে, সে তোমার স্বামী কোন আক্কেলে দাঁড়ালে? আর বেশ, যার বুকে পা দিয়েছো তার তো জিভ বেরিয়ে যাবার কথা। আপনার বুকে যদি পাথর চাপিয়ে দেয় জিভ তো আপনার বেরোবে। লোকে বলে কালী তলায় কালী তলায় কালী তলায়, কাল তলায় তো কালী নাই, তলায় মহাদেব। কালী তলায় নাই, তলায় শিব পড়ে আছে নাকি? হ্যাঁ, তাহলে যার বুকে তুমি পা দিয়ে দাঁড়িয়েছো হিসাব মতন জিভটা তার বেরিয়ে যাওয়া উচিত, তোমার জিভটা বেরিয়ে গেল। মাগো এটা কেমন হইল, তলায় তলায় খেয়েছো কি খোঁচা? কেন জিভটা তোমার বেরিয়ে গেল? মাগো তুমি আমায় বললো কলঙ্কটা জগৎ মাঝে ঘোঁচা। কালী মারে। তাহলে এই যে তোমার মুদ্রা, তুমি দাঁড়িয়ে আছো প্রকৃতি হয়ে পুরুষের বুকে পা দিয়ে, কেন দাঁড়িয়েছে কারণ কি? এই যে তোমার রূপ, এই যে তোমার মুদ্রা, এই যে তোমার ভঙ্গ, এমন তোমার অঙ্গ, মাগো এই তত্ত্ব তুমি বিন্যাস করো, এর প্রয়োজন কি? মানুষ কেন তোমার এই মূর্তিতে পূজা করছে? আর যার বুকে পা দিলে তার জিভটা না বেরিয়ে তোমার জিভটা বেরিয়ে গেল কেন?
তিনি কথা ভালো নয়, আর এক কথা চাই। অবশেষে গানের মাঝেই একটা কথাই গাই, রক্ত জবা করতে হয় চরণে অর্পণ, রক্ত জবা করতে হয় চরণে অর্পণ, জবা ফুলে পুজো করে যত ভক্তজন। মা কালীর পুজো জবা ফুল ছাড়া হবে না, হবে? হ্যাঁ হবে গো। রক্ত জবা, লাল জবা দিয়ে মায়ের চরণে দিতে হবে। মা নাকি এই রক্ত জবা খুব ভালোবাসে, যার জন্যে যেখানেই কালী পূজা হয় দেখবেন যে ফুল হোক আর না হোক জবা ফুল চাই, লাগবেই বাবা। মাগো কোন কারণে জবা ফুলই তুমি ভালোবাসো? এই জবা ফুলের বললো তুমি কি বা ইতিহাস, কেমন করিয়ে জবা ফুল সৃষ্টি হইয়ে যায়, আর কোন ক্ষমতায় জায়গা পেল পেল তোমার পায়? তোর নাই কো গন্ধ নাই পরিমল, হ্যাঁ জবার গন্ধ নাই কিছুই নাই, কিন্তু জবার এমন ভাগ্য সে মা কালীর চরণ পেয়েছে। তাই এই জবা যে আসলো, সেই জবার কিভাবে সৃষ্টি হলো, আর এই জবা তোমার কিভাবে চরণ পেল, তুমি জবা ফুল ভালোবাসো কেন? মহামান্য জন আদালত, এই গোটাচারিক দাবি আমি ওনার কাছে রাখলাম, আপনারা মনে করে জেনে নেবেন, উনি আপনাদেরকে জানিয়ে দেবেন, এইটুকু আশা। তাই প্রথম পালাই অল্প অল্প, বেশি ভালো নয়, ছেড়ে দিয়ে যাবই আমার ভাবের অভিনয়, আমার প্রতিপক্ষ পাল্লাদার এই আসরেই আসিবে, আপনাদের দেওয়া গানের ভাবে ধরে নেবে, সেই ভাবেতেই আসরের মাঝেই আমরা দুটি জনা, সিদ্ধান্ত ভাবের কথা ধব ষোলোই আনা, এই রকমে আশা করিয়ে গ্রামে গ্রামে ঘুরি, শ্রোতার দরবেতে আমরা করিয়ে যাই ফেরি। তাই বেশি কথাই আরে বলবো না বলবো না, ছেড়ে দিয়ে গেলাম আমার কাব্য আলোচনা। প্রথম পালা এইখানেতে সাঙ্গ করি, একবার প্রেমানন্দে চাঁদ বদনে বলুন হরি হরি। হরি রে তানা রে না রে না, হরি রে তানা রে না রে না, তারি রে না রে না না। আজ আমার মায়ের প্রায় মায়ের চরণ প্রান্তে আমরা সবাই হাজির হয়েছি। আমার শ্যামা মায়ের চরণে, আমার কালী মায়ের চরণে আমার ছোট্ট নিবেদন, মাগো আর কতদিন, আর কতদিন ঘুরে বেড়াবো মা? তাই মারে বলে মা শ্যামা আর কত কাল, বলে মা শ্যামা আর কত কাল আমি করব ভবে বেচা কেনা, বল মা শ্যামায়ার
মায়ার কত করব ভবের বেচা কেনা, বল মাসা মায়ার কত করব ভবের বেচা কেনা, বল মাসা মায়ার কত করব ভবের বেচা কেনা, বল মাসা মায়ার কত।
আমার দেনায় দেনায় ঘিরে নিল মা, আসলে উসুল হলো
নয় আমায় দেনায় দেনায় ঘিরে নিল মা, আসলে উসুল হলো না আমায় দেনায় দেনায় ঘিরে নিল মা, আসলে উসুল হলো না। বল মাসা মায়ার কত করব ভবের বেচা কেন, বল মাসা মায়ার কত করব ভবের বেচা কেন, বল মাসা মায়ার কত।
বদ্ধ হয়ে মায়া জালে রাঙা চরণে রইলাম ভুলে,
বদ্ধ হয়ে মায়া জালে রাঙা চরণে রইলাম ভুলে।
আমি জ্বলে মরিলাম মনে অনলে,
আমি জ্বলে মরিলাম মনে,
আমি জ্বলে মরিলাম জ্বলে মরিলাম জ্বলে মরিলাম মন অনলে, তবু আমার ভ্রম গেল না।
আমি জ্বলে মরিলাম মনলে, তবু আমার ঘুম গেল না। আমি জ্বলে মরিলাম মনলে, তবু আমার ঘুম গেল না।
বল মাসা মায়ার কত কাল
করব ভবের বেচা কেন, বল মাসা মায়ার কত
হলো যে মাল রে আমদানি, না বুঝে মাল বেচি কিনি।
হলো যে মালে রাম দানি, না বুঝে মাল বেচি কিনি।
আমায় উপায় বলে দে ঈশানি,
আমায় উপায় বলে দে ঈশানি,
আমায় উপায় বলে দে ঈশানি, অধিক কষ্ট আর দিও
আমায় পায় বলে দে সানি অধিক কষ্ট আর দিও না আমায় পায় বলে দে সানি অধিক কষ্ট আর দিও না। বল মাসে মায়ার কত করব ভবের বেচা কেনা, বল মাসে মায়ার কত নাই তেনা ঘিরে নিল মা আসলে উসুল হলো না, এবারে নাই তেনা ঘিরে নিল মা আসলে উসুল হলো না।
কাল আমার
বল মাসে মায়ার কত করব ভবের বেচা কেনা, বল মাসে মায়ার কত।
আর একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল হরি বল
হরি হরি বল হরি বল হরি বল।
হরে কৃষ্ণ।